আসসালামু আলাইকুম। দুনিয়াতে কিছু মানুষ দেখবেন আপনার সামনে একরকম, আপনার আড়ালে আরেক রকম। আবার কেউ কিছু মনে করবেন না যে আমার সাথে কারোর সাথে কিছু হয়েছে মনে হয়। এইসব জাতীয় কোনো কথা বললেই মানুষ মানে নিয়ে যায় নিজের কাছে, অথবা বলবে আমাকে বলছে মনে হয়, হে বলছে আমাকে বলছে মনে হয়, সে বলবে আমাকে বলছে। মানে এই জন্য কোনো কথাই বলতে পারি না, মনের ভাব প্রকাশ করতে পারি না, মানে মাতৃভাষা প্রকাশ করতে পারি না। যাই হোক, আপনি দেখবেন যে আপনার সামনে এমনভাবে কথা বলবে যেন আপনাকে মনে হয় তার কলিজাও দিয়ে দিবে, কিন্তু আড়ালে গিয়ে দেখবেন কি আবার বলবে সে এমন কেন করেছে, সে এটা করলো কেন, সে এটা বললো কেন, সে এটা নিল কেন, মানে কত কাহিনী। এইসব জাতীয় মানুষের জায়গা যে আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা কোথায় রেখেছে। আমি আসলে মানে এরকম আপনার আশেপাশে দেখবেন কি অনেক মানুষ দেখবেন, কিন্তু দেখবেন কি আবার একটু পর দেখবেন তারা মানে এমন ভাব করবে যেন কিছুই হয় নাই, মানে এই মানুষটা আসলে সেরকম না। তাহলে দেখেন কত মানে কি অভিনয়, দুনিয়াটা রঙ্গমঞ্চ আসলে। কবি মুনীর চৌধুরী বলেছিল, আসলে আমি বইতে পড়েছি যে মানুষ বদলায়, সকালে বিকালে বদলায়, মরণের পরেও বদলায়, কারণে অকারণে বদলায়। কিন্তু মানুষ যে এরকম রূপ ধারণ করতে পারে, মানুষই একটা প্রাণী যেটা কিনা এত রূপ ধারণ করতে পারে। আপনি একটা কুকুর পালবেন, দেখবেন কি সে সারা রাত আপনার ঘরটা পাহারা দিবে দরজার সামনে বসে। কিন্তু আপনি একটা মানুষ পালেন, একদিন আপনি কিছু একটা না করেন, দেখবেন কি সে সাথে সাথে আপনার সারা বছরের ইবাদতটা ভুলে যাবে। মানুষই হচ্ছে এমন। মানে দুনিয়াটা আসলে আমার এখন ইচ্ছে করে না, যেসব মানুষগুলো যদি দেখি যে আড়ালে একরকম সামনে আরেক রকম, আমি ওইসব মানুষের থেকে আমার ইচ্ছে করে আমি 10 হাত দূরে থাকি, একা থাকাই ভালো। করোনা এসে এমন কতগুলো মানে শিক্ষা দিয়ে গিয়েছে, একা থাকা যায়। করোনাটা আসলে আমাদের জন্য কি বলবো, আশীর্বাদ স্বরূপ এসেছে মনে হয়, আমার কাছে সেরকম লাগে। অনেক কিছু শিক্ষা পেয়েছি করোনা আসার পরে। কোভিডের পর থেকে মানে একা থাকতে পারি, কাউকে ছাড়া থাকতে পারি, কারো ফোন ছাড়া থাকতে পারি, কারো কাছে না যেয়ে থাকতে পারি, কারো সাথে কথা না বলে থাকতে পারি। কিন্তু আপনি যদি কারো সাথে একটু বেশি কথা বলেন বা বেশি লেশলেশি করেন, বেশি আহ্লাদ দেখান, তাহলে মনে করবে আমার কাছ থেকে মনে হয় কিছু উদ্ধার করতে চাইতেছে, আমার কাছ থেকে মনে হয় কিছু চাওয়ার জন্য মনে হয়। এইসব জাতীয় মানুষগুলোকে আমার ইচ্ছে করে বাম হাত দিয়ে ঠেলা মেরে ফেলে দিই, সেরকম ইচ্ছে করে একদম। আমি পছন্দই করি না। আমি এখন একা থাকতেই ভালো লাগে আমার কাছে। মোবাইল টিপলেও মনে হয় অনেক শান্তি, অথবা আস্তাগফিরুল্লাহ জপলেও অনেক শান্তি আমার কাছে সেরকম মনে হয়। আশেপাশের মানুষের মানে ধাক্কা খেয়ে খেয়ে, মানে বিটরেমি খেয়ে খেয়ে পৃথিবীতে এত কিছু শিখেছি। যাই হোক, রেসিপি আর কথাগুলো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।